أنفسنا من سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا، إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: قلت إني صائم، قال: أجلس أحدثك عن الصوم أو الصيام، إن الله عز وجل وضع عن المسافر والحامل والمرضع الصوم أو الصيام، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা সর্বপ্রথম সে মহান মনিব আল্লাহ জাল্লা শানহুর দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ জাল্লা শানহু আপনাকে আমাকে জুমার সালাত আদায় করার জন্য জামে মসজিদ পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। সেই মহান মনিব আল্লাহ জাল্লা শানহুর আলিশান দরবারে শুকর গুজার করে নেই, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমের সূরা দাহর 8 এবং 9 নম্বর আয়াত আমি আপনাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছি এবং নাসাই শরীফের 2274 নম্বর হাদিস আমি আপনাদেরকে শুনিয়েছি।
এর আলোকে আজকের জুমায় আমরা রমজান শব্দের অর্থ, রুগ্ন এবং মুসাফির এদের রোজা এবং ইফতার সম্বন্ধে সংক্ষিপ্তভাবে কুরআন এবং হাদিসের আলোকে দলিল ভিত্তিক কিছু কথা আলোচনা করব এবং শুনবো ইনশাআল্লাহ। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি উনীব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার নিয়তে শোনার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমরা জানি যে আমাদের সামনে রমজান খুব কাছাকাছি চলে এসেছে। আজ বাদে কাল থেকেই রমজানের চাঁদ উদিত হতে পারে। রাত্রিকালীন সালাতের মধ্য দিয়ে রমজানকে আমরা স্বাগত জানাতে পারি। সেজন্য আমাদের খুব কাছে দোরগোড়ায় পবিত্র মাহে রমজান এসে গিয়েছে। সেই জন্য আমরা মুসলিম হিসাবে আমাদের একটা উচিত ছিল আজকের জুমায় খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আমরা শুনতাম বা শোনা যেত, বলা যেত। কিন্তু আমরা তো দুনিয়া লোভী, সম্পদ লোভী, এই জন্য সম্পদের টানে, দুনিয়ার টানে আমরা এখনো দুনিয়ার পিছিয়ে আছি। আমাদের কর্ণে মসজিদের মাইক থেকে আওয়াজ যাওয়ার পরেও আমরা দুনিয়ার লোভ লালসা ত্যাগ করতে পারিনি। এটা আমাদের জন্য খুব দুর্ভাগ্যজনক। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিক, যারা এসেছেন তারা বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমরা ইতিপূর্বে বহু রমজান আমরা পেয়েছি, বহু রমজান পেয়েছি। জয় বছর বয়স আমাদের হয়েছে ততটি রমজান পেয়েছি। আমাদের পূজার যতদিন হয়েছে ততদিন আমরা প্রতি বছর একটা করে রমজান মাস পেয়েছি। কিন্তু আমি যদি আপনাদেরকে এখন জিজ্ঞাসা করি, যারা আছেন এখানে 2, 4, 5, 10 জন, যে ভাই রমজান শব্দের শাব্দিক অর্থটা কি বলেন তো, আমার মনে হয় না অনেকে বলতে পারবেন বা পারবেন না এরকম। কেউ বলতে পারবেন রমজান শব্দের অর্থ কি? রমজান শব্দের অর্থ হলো জ্বালানো। কি অর্থ ভাই? কথা বলেন, যদি আপনারা কথা না বলেন তাহলে বুঝলেন কি, আর আমি আপনাদেরকে বুঝালাম কি, তাহলে বুঝবো কি? আমি হয়তো এখানে বলে গেলাম, আপনারা শুনে গেলেন, কিছু শিখলেনও না, বুঝলেনও না। এই জন্য ফিডব্যাক দেন যে রমজান শব্দের অর্থ কি? রমজান শব্দের অর্থ হলো জ্বালানো। কি ভাই? রমজান শব্দের অর্থ হলো জ্বালানো। রমাদান এটা আরবি শব্দ, রামত শব্দের মূল ধাতু থেকে এই শব্দ এসেছে। রামত শব্দের মূল ধাতু থেকে রমাদান শব্দ এসেছে, যার অর্থ হলো জ্বালানো, দাহন করা, প্রচন্ড গরম। এই রমজান শব্দের অর্থ জ্বালানো, দাহন করা, প্রচন্ড গরম। এখন রমজান শব্দের অর্থ জ্বালানো হলো কেন?
আগুনের কাজ কি ভাই? জ্বালানো। আগুনকে আপনি যা দেবেন জ্বালিয়ে দেবে, খড়ি দেবেন জ্বালিয়ে দেবে, কাঠ দেবেন জ্বালাবে, খড় টুকরা দেবেন জ্বালাবে, লোহা দেবেন জ্বালিয়ে দেবে, আপনি সোনা দেন জ্বালাবে, রূপা দেন জ্বালাবে, ইট দেন জ্বালাবে, মাটি দেন জ্বালাবে, যা দেবেন ওর কাজ হলো জ্বালানো, জ্বালিয়ে দেবে। হ্যাঁ কিনা ভাই? আগুনের কাজ হলো জ্বালানো, ওকে যা দিবেন জ্বালিয়ে ছাই করে দিবে। কিন্তু রমজান শব্দের অর্থ হলো জ্বালানো, তাহলে রমজান কি জ্বালাবে? আগুনের কাজ হলো জ্বালানো, রমজান শব্দের অর্থ হলো জ্বালানো, তাহলে রমজান কি জ্বালাবে? সবাই দাঁড়িয়ে, রমজান হলো মানুষের গুনাহকে জ্বালিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? না বোঝেন নাই কিছু? রমজান শব্দের অর্থ হলো জ্বালানো, এই রমজান মানুষের পাপকে জ্বালিয়ে দেবে। কিভাবে জ্বালাবে? আপনি যখন পবিত্র মাহে রমজানের চাঁদ দেখতে পাবেন, দেখার পরে যখন রাত্রিকালীন যে সালাত সেটা আদায় করে বাড়িতে যাবেন, চিহরির সময় উঠে চিহরি খাওয়ার পরে সুবহে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখার নিয়ত করে রেখে দিবেন। এই রোজা যখন আপনি রাখলেন, বিকালবেলা বা দুপুরের পরে আপনার ক্ষুধার একটা প্রচন্ড ক্ষুধা লেগে যায়। তা আমাদেরকে ক্ষুধা লাগলে আমরা কি বলি সাধারণত? সচরাচর আমরা বলি যে ক্ষুধায় পেটটা জ্বলে যাচ্ছে, বলি কিনা ভাই? যে ক্ষুধায় আমার পেট জ্বলে যাচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষ যখন সিয়াম পালন করে তখন তার যে খিদা লাগে, খিদার যে আগুন, তার যে পানির পিপাসা লাগে, পিপাসার যে আগুন, সারাদিন না খাওয়ার পরে যে তার শরীরে একটা ক্লান্তি আসে, এই ক্লান্তির যে আগুন, এই ক্লান্তির পিপাসা এবং খিদার এই আগুনের মধ্যে আমি আল্লাহ তাআলা আমার বান্দা এবং বান্দির পাপকে নেব, আর ওই ক্ষুধা, ক্লান্তি, পিপাসার আগুনের মধ্যে নিক্ষেপ করব আর জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেব। এই জন্য যখন রমজান আসে তখন মানুষ বলে যে আল্লাহ রমজান তো এসে গেল, তো কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলে যে তুমি যখন রোজা রাখো, রোজা রাখার পর তো তোমার যখন খিদার আগুন ওঠে, পিপাসার যখন আগুন ওঠে, তোমার যখন ক্লান্তির আগুন ওঠে, তখন আমি আল্লাহ তাআলা তোমার পাপকে নিব আর সেখানে নিক্ষেপ করব আর তোমাকে নিষ্পাপ করে ছেড়ে দেব।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে প্রথম রোজা থেকে শুরু করে 29শে রোজা পর্যন্ত 365 দিনের তোমার পাপকে আমি নিব আর ওই আগুনের মধ্যে নিক্ষেপ করব আর তোমাকে নিষ্পাপ করে ছেড়ে দেব। কেমন নিষ্পাপ? এক তাফসীরকারক বলছেন, আমাদের ছোট বাচ্চা আছে না ভাই, ছোট বাচ্চা, ছোট মেয়ে, ছোট ছেলে, তারা দেখবেন যে খেলাধুলা করে, সুন্দর একটা কাপড় তাকে পরিধান করে দিয়েছেন, সুন্দর একটা প্যান্ট বা পায়জামা তাকে পরিধান করে দিয়েছেন। আপনার বাড়ির সামনে ছোট কুকুর আছে বা কাদা আছে বা এরকম ময়লাযুক্ত কিছু আছে, সেখানে তারা খেলছে, কাপড়কে নোংরা করছে, তার শরীরকে নোংরা করছে। যারা মা আছেন তারা দেখে থাকে, কিছু বলে না, বাচ্চা খেলছে খেলুক। পিতারা আছেন কিছু বলে না, খেলছে খেলুক। তার কাপড় যে নোংরা করছে, শরীর যে নোংরা করছে, কিন্তু কিছু বলে না, যে খেলছে খেলুক। যখন স্কুল যাওয়ার সময় হয়ে যায় অথবা সন্ধ্যা হয়ে যায়, তাকে ঘরে ফেরানোর সময় হয়ে যায়, তখন ওই বাচ্চাকে সেখান থেকে তুলে আনে, এনে টিউবওয়েলের পরে নিয়ে তার ময়লা কাপড়গুলো খুলে রেখে দেয়, তাকে সাবান দিয়ে গোসল করে, শ্যাম্পু দিয়ে গোসল করে, পাক পবিত্র পরিষ্কার করে তাকে কোলে তুলে দেয়, আর তার কাপড়গুলো যে বা অন্যান্য জিনিস দিয়ে পরিষ্কার করে রোদে দিয়ে শুকিয়ে তাকে ঘরের মধ্যে রেখে দেয়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ঠিক 365 দিন তুমি যখন পাপ করো, আমি আল্লাহ তাআলা চেয়ে দেখি। 365 দিন তুমি যখন পাপ করো, গুনাহ করো, আমি আল্লাহ তাআলা তোমার দিকে চেয়ে দেখি, কিছু বলি না, পাপ করতেছো করো। যখন রমজান আসে, প্রথম রমজান থেকে যখন মানুষ রোজা রাখা শুরু করে দেয়, তো আমি আল্লাহ তাআলা তোমার প্রথম দিন থেকে তোমার পাপগুলোকে নেই আর আগুনের মধ্যে নিক্ষেপ করি। 29শে রোজার মধ্যে তোমার সকল ধরনের পাপ, অর্থাৎ 365 দিনের পাপকে আমি রমজানের রোজার আগুনের মধ্যে নিক্ষেপ করি আর তোমাকে নিষ্পাপ করে আমি আমার রহমতের কোলে তুলে দিই। সম্মানিত হাজরিন, এই জন্য 29শে রমজানের রাত্রে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেন, এই আমার ফেরেশতারা তোমরা শোনো, পৃথিবীতে আমার বান্দা এবং বান্দি যারা আছে তারা রাত্রিকালীন সালাত আদায় করেছে, দিনের বেলা সিয়াম পালন করেছে, তারা দিনের বেলা সিয়াম এবং রাত্রিকালীন সালাত আদায় পূর্ণ করেছে। এই জন্য তোমরা সাক্ষী থেকে যাও, আমি আমার বান্দা এবং বান্দির সকলকে সকল ধরনের গুনাহ থেকে তাদেরকে পরিত্রাণ দিয়ে তাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সম্মানিত হাজরিন, এই জন্য রমজান শব্দের অর্থ হলো জ্বালানো। আমরা যে পাপ করি, আমরা যে গুনাহ করি, আমরা যে বিভিন্ন ধরনের পাপাচারের সঙ্গে জড়িত থাকি, সেই সকল পাপাচার যদি আপনি আমি সিয়াম পালন করতে পারি, আপনি আমি যদি তারাবি সালাত আদায় করতে পারি, আপনি আমি রমজানকে যদি ভালোভাবে উদযাপন করতে পারি, ইবাদত বন্দিগি যদি ঠিকভাবে করতে পারি, আপনার আমরা 365 দিন যে পাপ করেছি, অনাচার করেছি, অন্যায় করেছি, সকল ধরনের অনাচার পাপকে আল্লাহ তাআলা নিবেন আর রমজান নামক আগুনের মধ্যে নিক্ষেপ করে আপনাকে আমাকে পূত পবিত্র নিষ্পাপ করে ছেড়ে দিবেন। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুস্তাদরাক আল হাকিম হাদিসের একটি গ্রন্থ আছে, 2527 নম্বর হাদিস, একই হাদিসের গ্রন্থের 1527 নম্বর হাদিস, বাইহাকি শরীফের 3455 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজান এমন একটি মাস, রমজান এমন একটি মাস যার প্রথম অংশে আল্লাহ তাআলা রহমত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। রমজান এমন একটি মাস যার দ্বিতীয় অংশ আল্লাহ তাআলা মাগফিরাত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। রমজান এমন একটি মাস যার শেষ অংশে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে অসংখ্য নর এবং নারীকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করার ব্যবস্থা করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এই জন্য বোঝা গেল রমজান হলো মানুষের পাপ মোচনের মাস।
আসসালামু আলাইকুম।
রমজান মানুষের কি মাস ভাই? পাপ মোচনের মাস। মানুষের পাপকে মুছে দেওয়ার, ধুয়ে দেওয়ার, পাক এবং সাফ করে দেওয়ার একটি সময়, সেটা হলো রমজান, পবিত্র মাহে রমজান, সেটা আমাদের দোরগোড়ায়। এরপরে এই রমজানের মধ্যে আল্লাহ তাআলা যে গুনাহ মাফ করে দেন, সহিহ বুখারী 38 নম্বর হাদিস, সহিহ মুসলিম 760 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। তিনি বলেছেন যে যে ব্যক্তি ইনসাফ এবং সওয়াবের নিয়তে, ইনসাফ এবং পুণ্যের নিয়তে, পূর্ণ আশায় রমজানের সিয়াম পালন করে, তার পূর্বের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। ঈমান এবং সওয়াবের নিয়তে, পুণ্যের আশায় যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো, রাত্রিকালীন সালাত আদায় করলো, ওই ব্যক্তির পূর্বের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিলেন। সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা গেল যে রমজান মাস একটি অতীব গুরুত্বপূর্ণ একটি সময় বা গুরুত্বপূর্ণ মাস, যেখানে আল্লাহ তাআলা মানুষের পাপ সাফ করে দেন, যেখানে মানুষকে আল্লাহ তাআলা পাপ থেকে মুক্ত করে দেন, যেখানে আল্লাহ তাআলা মানুষকে আল্লাহ তাআলা রহমতের কোলে তুলে দেন। ঠিক কিনা ভাই? এখন এই রমজানের রোজা রাখা প্রতিটা মুসলিমের কর্তব্য কিনা ভাই বলেন?